আপনি যদি বরমী বাজারে আসেন আর সুমনের হাতের চা না খান তাহলে আপনার বরমী বাজারে আসাই বৃথা। সুমনের চায়ের দোকানে পাবেন সুমনের হাতে বানানো সুস্বাদু কয়েক প্রকারের চা, যেমন ধরেন রং চা, দুধ চা, মালাই চা ইত্যাদি। যদি আপনি সুমনের হাতের চা একবার খান তাহলে আপনার বারবার খেতে মন চাইবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সুমনের এই চায়ের দোকানের লোকেশন হচ্ছে বরমী বাজারে, বরমী ইউনিয়ন পরিষদ থেকে বের হতে একটু সামান্য সামনে এসে হাতের বাম পাশে প্রায় দশ পনেরো কদম ভিতরে। ছেলেটার মুখে সবসময় থাকে মিষ্টি হাসির জলকানি। সে যখনই আমাকে তার সামনে পায় তখনই একগাল হাসি দিয়ে বলে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? তার ব্যবহার সবসময় অমায়িক, সবার সাথে সে হাসি মুখে কথা বলে। শুনেছি দুই হাজার সতেরো সালে তার বাবা মারা গেছেন। তার বাবা মারা যাবার পর সে নিজেই সংসারের হাল ধরেছে। দুই বোনের মাঝে সে একমাত্র ভাই। সে দীর্ঘদিন ধরে রাত দিন পরিশ্রম করে সততার সহিত এই ব্যবসাটা পরিচালনা করে আসছে। তার রয়েছে যথেষ্ট সুনাম। সে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই চায়ের দোকানটা পরিচালনা করে। ব্যক্তিগতভাবে সুমনের চা আমার খুব পছন্দ, তাই ভাবলাম আমি বর্মির মানুষ হিসাবে যদি সুমনের চায়ের দোকানের ভিডিও না দেই তাহলে আমার বিবেকে বাধে। আপনি যদি সৎ, পরিশ্রমী আর ধৈর্যশীল কোনো ব্যবসায়ী যুবককে দেখতে চান তাহলে আপনি এই সুমনের চায়ের দোকানে আসবেন। সুমনের চায়ের দোকানে বসে এক কাপ চা খাবেন আর তার সাথে কিছুক্ষণ গল্প করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন সুমনের ব্যবহার কত অমায়িক, কত ভদ্র ছেলে সে। আমি প্রতিদিন সুমনের দোকানের চা এনে দোকানে বসে খাই। আজকেও আমার স্বামী আমার জন্য এক কাপ মালাই চা এনেছে। ধন্যবাদ সবাইকে। সবাই সুমনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুমনের ব্যবসায় বরকত দান করেন, তার হায়াতে বরকত দান করেন, তার রিজিকে বরকত দান করেন, তাকে যেন আল্লাহ পাক সবসময় সুস্থ রাখেন।